বিষয়টা দেখেন ভাই, হ্যাঁ, এটা আমি দেখছি, এটা বেশ দিন 15 থেকে প্রায় এই জিনিসটাকে নিয়ে খুব চর্চিত একটি বিষয় যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখন থেকে নবী, তিনি কি এই 40 বছরের থেকেই তিনি কি নবুয়ত পেয়েছেন, না তার নবুয়ত এটা আদম আলাইহিস সালাম সৃষ্টিরও পূর্বে? তো কথা হচ্ছে যে এখানে কেউ দ্বিমত করে না যে আল্লাহ নবী আলাইহিস সালাম যখন নবী আদম আলাইহিস সালাম সৃষ্টিরও পূর্বে তাকে নবুয়ত প্রদান করা হয়েছে এবং এটা তাকদীরের মধ্যে লেখা আছে, সকলে জানেন।
হুম,
আসলে এই বিষয়টা এত এত মানে কঠিন কিন্তু কিছু বিষয় না, যারা তাকদীরের মাসালা সম্পর্কে একটু জানে তারা সকলেই জানে। মিশকাত খুলবেন, সে বুখারী মুসলিম আছে, সে মিশকাতের সময় 71, 72, 73 পরপর হাদিসগুলো পড়লেই দেখা যায় যে আসমান জমিন সমস্ত কিছু সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি ঘটবে সমস্ত কিছু আল্লাহ তাকদীরের মধ্যে লিখে রেখেছেন। এখন সমগ্র সৃষ্টি ক্রিয়েশনের পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে চাচ্ছেন, কি কার সঙ্গে ঘটবে, কি হতে চলেছে, কিভাবে সৃষ্টি জগৎ পরিচালনা করবে, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে অগ্রিম লিখে রেখেছে, এটা তাকদীর। তো এক্ষেত্রে দেখুন, আল্লাহর নবী যে নবী, ইনি যে 40 বছরের নবুয়ত পেয়েছেন বলাটা ভুল যারা বলছে, এটা আসলে মোটেও সঠিক কথা নয়। কেননা দেখেন, শুধু আমাদের নবী নয়, প্রত্যেক নবী তাদেরকে প্রশ্ন করেন, নবী মুসা আলাইহিস সালাম তিনি কি কখন নবী পেয়েছেন? কেন আমরা কোরআন সুন্নাহ থেকে ঘেটে ঘেটে যা দেখতে পাই, যখন ফেরাউনের কবল থেকে বনি ইসরায়েলদেরকে রক্ষা করে নিয়ে চলে গেলেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাওরাত দিচ্ছেন, তারপরে ওইগুলো অবতীর্ণ হচ্ছে, এবং অন্যান্য নবীর ক্ষেত্রে আমরা দেখতে পাই এ ধরনেরই। তো ওইখানে কিন্তু কেউ বলে না যে মুসা আলাইহিস সালাম তিনি তো সৃষ্টির পূর্বে নবী, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীরের ফায়সালা আগে থেকে হয়ে গেছে, কে নবী হবে কে হবে না, সমস্ত কিছু।
হুম,
সূরা বানী ইসরাঈলে খুলবেন 170 থেকে 75 নম্বর আয়াতগুলো পড়বেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবী আদম আলাইহিস সালামকে তৈরি করলেন আলামে বারজাখের মধ্যে, সেই সময়তে তিনি আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে থেকে সমস্ত সন্তানগুলোকে তিনি বের করলেন, কে জান্নাত যাবে, কে জাহান্নাম যাবে, কে কি কর্ম করবে, সমস্ত কিছু সিদ্ধান্ত কিন্তু আগে থেকে।
হুম।
মানে আজকে যে আপনি আমার সঙ্গে যুক্ত হয়ে কথা বলছেন, এটা কিন্তু আজকে, যদি আজকে বলছেন এখনকার ঘটনা, মানে এখন মানে আপনি কথা বলছেন, এই যে আমি আপনার সাথে কথা বলছি, কিন্তু এই জিনিসটা লেখা আছে সৃষ্টির পূর্বে।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আল্লাহ নবী আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল আছে এবং যত ইনসান, যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত কিছু কি করবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই তিনি তাকদীরের মধ্যে লিখে দিয়েছে।
হ্যাঁ,
এবং একইভাবে নবী মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ নবী করবেন এটা আগে থেকে লেখা হয়েছে। এটা পৃথিবীতে আসার পরেই যে তাকে নবী হিসেবে আল্লাহ পছন্দ করেছেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে এই বিষয়ে ইলম ছিল না, জ্ঞান ছিল না, আল্লাহ এসে দেখছেন না মুসা আলাইহিস সালাম ভালো কর্ম করছে, এই জন্য নবুয়ত দিয়ে দিলাম, ব্যাপারটা এমনটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই এটা সিদ্ধান্ত আগে থেকেই আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভবিষ্যৎ বলে কিছু নেই, সবকিছু প্রেজেন্ট, সবসময় প্রেজেন্ট চলছে যেটা।
প্রেজেন্ট, হ্যাঁ।
তো এই বিষয়টা সেম একই জিনিস যে আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তিনি মানে তার কাছে প্রেজেন্ট এইভাবে যে আদম আলাইহিস সালামকে বলবে তুমি কাছে কাছে যেও না, আদম যাবে, হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে নামিয়ে দিবে, সমগ্র সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে লিখে রেখেছে। তো এই জিনিসটা যদি বুঝে নেন তাহলে এই প্রশ্নগুলো আসে না।
হ্যাঁ,
হ্যাঁ, একটা হাদিস আছে যে জামে তিরমিজির মধ্যে আছে 3854-55 পরপর হাদিসগুলো, যেখান থেকে দেখা যায় যে আল্লাহ রাসূল আলাইহিস সালাম তিনি বলছেন যে যখন আদম আলাইহিস সালাম মাটি কাদার মধ্যে ছিল তখন তিনি নবী। কথা তো ঠিক, কথা তো ভুল নয়, এই হাদিস তো সহিহ। শেখ আলবানী সহিহ বলেছে, শোয়েব আরনাউত সহিহ বলেছে, হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি সহিহ বলেছে, ইমাম যাহাবী অনেকেই হাদিসকে সহিহ বলেছে, সহিহ গায়রিহি অনেকে বলেছে। তো এটা থেকে এটা প্রমাণ হয় না যে এই দুটো হাদিস কি কন্ট্রাডিকশন করছে। একটা হচ্ছে আলামে বারজাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক সৃষ্টি আপনি কি করবেন আমি কি করবো সমস্ত কিছু লিখে দিয়েছে, এমনকি আপনার স্ত্রী কে হবে আল্লাহ এটাও লিখে দিয়েছে, আপনি কার ঘরে জন্মগ্রহণ করবেন এটাও লিখে দিয়েছে। এখন যদি দেখা যাচ্ছে আপনার একজন স্ত্রী, আপনার বয়স এখন 24, আপনি বিয়ে করলেন এবছরে, তখন যদি আপনি বলেন যে আমি তোমাকে বিয়ে করেছি আমার সৃষ্টির পূর্বে, যখন আদম আলাইহিস সালাম আদমকে আল্লাহ তৈরি করেনি তখন তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে, বা তখন থেকে তুমি আমার স্ত্রী, এই কথাটা এই মুহূর্তে বলা একটু অযৌক্তিক হবে।
হুম।
কেননা আপনার তাকদীরে লেখা আছে, অবশ্যই লেখা আছে তাকদীরে, আল্লাহ লিখে দিয়েছেন আপনার স্ত্রী ইনি হবেন, অবশ্যই লেখা আছে, এটা ঠিক 100%।
অযৌক্তিক, হ্যাঁ।
কিন্তু বর্তমান এই দুনিয়াবি জগতে এসে, এই চলতি জগতে এসে আপনি যদি দাবি করেন বা আপনি যদি বলেন যে তোমার সঙ্গে বিবাহ আমার সৃষ্টির পূর্বে হয়েছে, হ্যাঁ কথা ঠিক, কিন্তু এই প্রেক্ষাপটে এটা বিবাদপূর্ণ, মানে একটা মানে আমাদের প্রেজেন্ট যেই লাইফে এখন আমরা চলছি এটার সঙ্গে এটা যায় না, তবে কথা দুটোই ঠিক, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এখন হ্যাঁ, হ্যাঁ। তারপর আবার এই যে একটা মজার বিষয় সেটা হচ্ছে যে আমরা যেই হাদিসগুলো পেয়েছি বা জানতে পেরেছি, এটাও কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানে তিনি নবী হয়েছেন তারপরেই কিন্তু আমরা এই বিষয়গুলো জানতে পেরেছি।
আচ্ছা, এখানে আমি একটা হাদিস
তার আগে কিন্তু জানতে পারি নাই।
জি, যেখানে দেখেন ইবনে আব্বাস থেকে একটা হাদিস আছে, দেখতে পাচ্ছেন কিনা?
আরেকটা
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা আছে, শামাইলে তিরমিজির মধ্যে অনেকগুলো হাদিস পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দেওয়া হয় 40 বছর বয়সে। এরপর তিনি 13 বছর মক্কায় কাটান। এই সময় তার প্রতি ওহী নাজিল হচ্ছিল। তারপর হিজরতের নির্দেশ পান এবং হিজরতের পর 10 বছর কাটান, আর তিনি 63 বছর বয়সে মৃত্যুবরণ করেন। এটা সহিহ আল বুখারী হাদিস নম্বর 3902 আপনারা পেয়ে যাবেন। তো এখানে ইবনে আব্বাস দেখেন, এছাড়া দেখেন আল্লাহ নবী আলাইহিস সালাম যখন তিনি শৈশব বা কৈশোর জীবনে যখন ছিলেন, তখন এখানে যদি মানে প্রশ্ন করে যে নবী যদি জন্মসূত্রেই নবী হয় বা জন্মসূত্রেই নবী হয়, তো 40 বছর পর্যন্ত তিনি নবুয়ত তিনি প্রকাশ করলেন না কেন? প্রশ্ন চলে আসে, অভিযোগ চলে আসে যে কেন তিনি প্রকাশ করলেন না? 40 বছর পর্যন্ত তিনি নবুয়তের কোনো দায়িত্ব কেন পালন করলেন না? তিনি যদি যখন থেকে তিনি নবী হবেন তখন থেকে তারপরে দায়িত্ব বাড়তিয়ে যায়। তো এই যে 40 বছর তিনি নবুয়তের কোনো দায়িত্ব কি পালন করেছেন?
হুম,
কোনো দায়িত্ব পালন করেছেন? যদি প্রশ্ন করা হয়, এটা অভিযোগ চলে আসে।
হুম,
এবং যদি বলে না তিনি প্রচার করেননি, প্রকাশ করেনি, কিন্তু তিনি নবী, যদি বলা হয় এই কথা, যদি কেউ বলে যে দেখেন আল্লাহ নবী 40 বছর পরেই তিনি নবুয়তের প্রকাশ ঘটিয়েছেন, কিন্তু তিনি আগে থেকে নবী। তাহলে এখানে প্রশ্ন চলে আসে যে নবুয়তকে গোপন রাখা এটা কি কোনো নবীদের জন্য, এটা কি যৌক্তিক বা এটা কি সহি, মানে এই আকীদা বা এই থিওলজি কি সহি যে একজনকে নবুয়ত আল্লাহ দিয়ে দিলেন, জন্মসূত্রে দিয়ে দিলেন, কিন্তু তিনি নবুয়তকে প্রকাশ করলেন না, 40 বছর তিনি অপেক্ষা করলেন নবুয়ত প্রকাশের জন্য।
নবী। না, না।
এছাড়া আপনি যে কোনো সিরাতের মানে বই উঠালে আপনি দেখতে পাবেন যে আল্লাহ নবীর মুহাদ্দিসগণ অধ্যায় বেঁধেছে যে নবুয়তের আগের জীবন, নবুয়তের পরের জীবন, অনেক অধ্যায় আছে। সহিহ বুখারীর মধ্যেও অধ্যায় রচনা করেছে ইমাম বুখারী যে নবুয়তের আগের জীবন, নবুয়তের পরের জীবন, নবুয়তের 23 বছর, ঠিক আছে। তার মানে আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি আগে থেকেই নবী, আল্লাহ পছন্দ করে রেখেছেন সৃষ্টির পূর্বে তিনি নবী ছিলেন। আমরাও সৃষ্টির পূর্বে কি হালাত আমাদের হবে এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরে লিখে রেখেছেন।
হুম, হুম।
তার মানে আমি দাবি এটা করে যদি করি যে দেখো আমি আজকে আপনার সঙ্গে কথা বলছি, বা আমি আজকে ধরেন একজন আলোচক, তো এটা আজকে আলোচক না, আমি এটা হচ্ছে সৃষ্টির পূর্বে, যেন আদমকে সৃষ্টি করা হয়নি। তো এটা এই মুহূর্তে এইভাবে কন্ট্রাডিক্ট করা অথবা এইভাবে মানে এটাকে প্রচারণা চালানো, এটা একটা অজ্ঞতা মূর্খতা ছাড়া কিছুই না। কারণ দুটো স্ট্যান্ডার্ড, দুটো পর্যায়ে সঠিক।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এখানে আমার আরো একটা মানে প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তিনি কখনো মানুষকে বলেছেন বা তার কোনো কাছের মানুষকে বলেছেন মানে ছোটবেলা থেকে ৪০ বছর বয়সের আগ পর্যন্ত যে আমি ভবিষ্যতে গিয়ে একসময় নবী হব বা নবুয়ত পাবো? হ্যাঁ, নবী হওয়ার আলামত অনেকগুলো আমরা তার জীবনী থেকে শুনতে পারি। যেমন পাথরে সালাম দিত। তারপরে আরো অনেক মানে মেঘে তাকে ছায়া করত। এগুলো হ্যাঁ, নবী হওয়ার আলামত। এগুলো আমরা জানি। কিন্তু তিনি কি কখনো কাউকে বলেছেন? যেমন তার সবথেকে কাছের মানুষ ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা খাদিজা। তাদের কাছে কি কখনো তিনি বলেছেন যে আমি নবী হব এমন একটা সম্ভাবনা আছে? এ ধরনের কথা কি তিনি কখনো বলেছেন? যদি হ্যাঁ, যদি তা তিনি হ্যাঁ, তিনি না বলেন তাহলে আমরা কিভাবে মানে তাকে বলি যে তিনি আগেও নবী ছিলেন?
না, এই ধরনের
এটাই মানে জানার ছিল।
না, এই ধরনের কোনো হাদিস নেই যে তিনি আগে থেকে কোনো প্রফেসি করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নবী করবেন। হ্যাঁ, কোরআন মাজিদে সূরা মারিয়ামের মধ্যে পাওয়া যায়, চ্যাপ্টার 29 নম্বর, মানে 19 নম্বর সূরা 30, 31, 32, যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাতৃগর্ভে থেকেই তাকে কোল অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়ত দিয়েছেন। কলা ইন্নী আব্দুল্লাহ, যে আয়াত, এই আয়াত থেকে যে আতানি কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, এটা শিশু অবস্থায় বলেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শৈশব থেকেই নবুয়ত দিয়েছেন, এটা প্রমাণ পাওয়া যায়।
হ্যাঁ, সেই অবস্থা বলেছেন।
এবং অধিকাংশ মানে নবুয়তের প্রকাশ তিনি তখন থেকে করেছেন। কেন ঈসা আলাইহিস সালাম সাধারণত 33 বছর, অধিকাংশ মুফাসসিরদের মত অনুযায়ী 33 বছরে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে তুলে নেয়।
হুম, হুম।
এবং জিউস, ইহুদি এবং খ্রিস্টান তাদের মত অনুযায়ী 33 বছর বয়সে তাকে আসমানে তুলে নেওয়া হয়। তো কিন্তু ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে, একজনকে আমি দেখলাম, একজন সম্ভবত কোনো সুন্নি, যে কোনো খ্রিস্টানদের সঙ্গে যদি বিতর্ক হয় মুসলিমদের, যে কাদের নবী শ্রেষ্ঠ, মুসলিমদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালাম, কে শ্রেষ্ঠ?
হুম, হুম।
তো এক্ষেত্রে যদি খ্রিস্টানরা বলে দেখো আমাদের নবী তো তিনি জন্মসূত্রেই নবী, আর তোমাদের নবী 40 বছরের নবী, তো আমরা মুসলিমরা তো এই ক্ষেত্রে তো আমরা হেরে যাব। মানে এরকম একটা দাবি করেছে একজন
হুম, হুম। না, না এমন হ্যাঁ।
আমি দেখলাম ভিডিওটা, দিয়ে বলছে অতএব এক্ষেত্রে আমাদের করণীয় কি, এক্ষেত্রে খ্রিস্টানদের কাছে কি আমরা মুসলিমরা হেরে যাবো? দেখেন আসলে এগুলো হচ্ছে এক একটা নবীর এক একটা ফজিলত, ফাজাইল বর্ণনা কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায়। এখন যদি খ্রিস্টানরা যদি বলে দেখো তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কটা মৃত মানুষকে জীবিত করেছে, অথচ আমাদের ঈসা নবী তিনি অনেককে তো জীবিত করেছে আল্লাহর নামে। তো এখান দিয়ে তো খ্রিস্টানরা রীতিমতো এ দাবি করে জিসাস ক্রাইস্টের ঈসা আলাইহিস সালামের মর্যাদা বৃদ্ধি করতে চায়, তার মাকাম বড় করতে চায়। এবং এ ধরনের অনেক আছে যে বলে যে দেখো আমাদের ঈসা আলাইহিস সালাম আমাদের জিসাস ক্রাইস্ট তিনি মৃতকে জীবিত করতে পারতেন, তো তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্নীত করতে পারেনি। আবার অনেকে বলে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন, দুনিয়াবী জগৎ থেকে চলে গিয়ে তিনি এখন মদিনাতে আছেন, রওজাতে বলেন বা কবর মুবারকের মধ্যে তিনি শায়িত আছেন, তবে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু আমাদের ঈসা আলাইহিস সালাম জিসাস ক্রাইস্ট উনি তো মৃত্যুবরণ করেনি।
হুম,
তো এরকম কথা তো খ্রিস্টানরা বলে। তার মানে এই নয় যে আমরা তাহলে এই সহি সহি বর্ণনাগুলো কোরআনের আয়াতগুলোকে আমরা অস্বীকার করে দেব, বা আমরা বলবো না যে আল্লাহ নবী তিনি দুনিয়াবী জীবন থেকে মৃত্যুবরণ করেনি, এমন কথা তো আমরা বলতে পারি না।
হুম।
বা আমাদের নবী কোনো মৃত মানুষকে জীবিত করেছে, হ্যাঁ, যদিও জাবের থেকে একটা রিওয়ায়াত পাওয়া যায় যে আল্লাহ নবী মৃত জাবেরের সন্তানকে জীবিত করেছে, যাদের সনদের মধ্যে দুর্বলতা আছে। তো যাই হোক, তো এরকম যখন খ্রিস্টানরা প্রশ্ন করবে আমাদেরকে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে জবাব আছে এবং অকাট্য জবাব আছে। এই জবাবগুলো আমরা বাইবেল থেকে খণ্ডন করতে পারবো। এই জন্য আমাদেরকে মানে অবান্তর একটা যুক্তি আমাদেরকে প্রেস করতে হবে এমনটা নয়। তো শুক্রিয়া ভাইজান, এতটাই যথেষ্ট যেটা আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। তো যাই হোক তো হুম, হ্যাঁ।
ঠিক আছে।
তো তবে আমার মনে হয় যে আপনি আমি কিছুক্ষণ আগে একটা মানে পোস্টে দেখলাম যে তাহির সাহেব তিনি শায়েখ আহমদুল্লাহকে চ্যালেঞ্জ মানে জানিয়েছে আরকি এই বিষয়ে। তো আসলে এখানে সাধারণ মানুষ মানে বেশি বিভ্রান্ত হচ্ছে তাদের মানে এই বিষয় নিয়ে। যে নবী কি ৪০ বছর আগে নবী ছিল? এখানে আমার মনে হয় যে ২ টি মানে ভিন্ন আলোচনা হতে পারে। একটা হচ্ছে নবী, নবী হওয়ার পূর্বে এক বিষয় আর নবী, নবী হওয়ার পরে আরেকটা বিষয়। এই ২টা বিষয় আমার মনে হয় যে তারা মানে একত্রিত করে ফেলতেছে, যার কারণে মানে এই ঝামেলাটা হইছে। মানে এই
দেখেন, শেখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহকে একজন প্রশ্ন করেছে, একটা অ্যাথিস্টদের প্রশ্ন, নাস্তিকদের প্রশ্ন। নাস্তিকরা বলে যে মুসলিমদের নবী যখন নবী না, তখন থেকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন না, 40 বছরের নবুয়ত পেয়েছেন বা তাদের ভাষা অনুযায়ী নবুয়ত প্রকাশ করেছেন, তো তার আগে তিনি কোন ধর্ম পালন করতেন, কোন ধর্ম পালন করতেন? কেননা এই অ্যাথিস্ট যারা আছে বা হিন্দু বা খ্রিস্টান যারা আছে তারা বলতে চাই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা ইসলাম এসেছে। তারা এটা মানতে চায় না যে ইসলাম আমাদের নবী দ্বারা আসে নাই, এটা নবী আদম থেকে এসেছে, এটা মানতে চায় না। তো এই একটা ব্যাকগ্রাউন্ড আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা মানতে চায় না তারা।
তো আমাদের তাহেরি হুজুর বলেন বা এই কোয়ালিটির লোক যারা এই অ্যাথিজমের ফিল্ডে কাজ করে না, তারা এই প্রশ্নগুলো কখনো শোনেনি এবং বুঝেও না, এগুলো বুঝেও না। এই জন্য তারা এই মানে এরকম এই প্রশ্নের উত্তরটাকে নিয়ে এত লাফালাফি করছে। এবং সে এ বিষয়ে পরে রেসপন্স অ্যান্টি ইসলামের ওপরেও লেখা আছে, এবং আমার একটা বই আছে ইসলাম আদর্শ না কলঙ্ক, ওই বই আমি এখানে খণ্ডন করেছি যে একজন হিন্দু সনাতন প্রশ্ন করেছে যে তোমাদের মুসলিমদের ধর্ম তো এসেছে মাত্র 1400 বছর আগে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী ছিলেন না বা তিনি যখন নবী, তিনি যখন জন্মগ্রহণ করেনি, তখন আরবের মানুষরা কোন ধর্ম পালন করতেন? তো তারা বলতে চাই আমাদের সনাতন ধর্ম পালন করতে চাই। তো এইসব ব্যাকগ্রাউন্ডের কে সামনে রেখে প্রশ্নগুলো, আলহামদুলিল্লাহ এগুলো জবাব আমাদের একাধিক আলোচনাতে দেওয়া হয়েছে, নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। তো যাই হোক, আমি যে আমার আলোচনা প্রথম অংশে বলেছি যে আল্লাহ নবী তাকে নবুয়ত যেটা দেওয়া হয়েছে সেটা আমাদের নবীকে না, সমস্ত নবীদেরকে নবুয়ত আগেই দেওয়া হয়েছে, সেটা সৃষ্টির পূর্বে।
হ্যাঁ, বুঝতে পারবো।
আর তারপরে প্রকাশ যেমন আপনার ঘটেছে, আপনার বিয়ে হবে যে স্ত্রীর সঙ্গে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন, আল্লাহ কাছে এটা প্রেজেন্ট। এখন আপনি সময় আসলেই, যখন 26 বছর বয়সে যদি আপনার বিবাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর লিখে রাখে, 26 বছরে সেই মেয়েটিকে আপনি স্ত্রী রূপে পাবেন। তার মধ্যে এই দাবি করে যদি কেউ চিৎকার মারে যে আমার বিয়ে মানে এখন 26 বছর হয়নি, কেউ যদি অস্বীকার করে দেয়, এটা পাগলামি। জি শুক্রিয়া ভাইজান।
হ্যাঁ, হ্যাঁ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকেই তার জীবনে কি করবে, কি ঘটবে এগুলো তো অবশ্যই লিখে মানে দুইবার লিখছেন যতটুকু আমি শুনেছি। একবার হচ্ছে যে পৃথিবী সৃষ্টির পূর্বে, আরেকবার হচ্ছে যখন মায়ের গর্ভে থাকে তখন। আর নবীদের ক্ষেত্রে যখন আদম আলাইহিস সালামের ওই মানে তৈরির যে সময়টা ওই সময়। আর আরেকটা বিষয় হচ্ছে যে নবী হওয়ার জন্য যে শর্ত সেটা তো হচ্ছে যখন তার উপরে ওহী নাজিল হবে, তাই নয়?
না না, এটা শর্ত নয়। নবুয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন ফেরেশতার মাধ্যমে,
হ্যাঁ।
আর ওহী নাযিল হলে তাকে রাসূলের ক্যাটাগরিতে আসবে।
রাজনৈতিক দলগুলোকে পরিচালনা করছে কারা? ছাত্ররা। এরাই তাদের বড় শক্তি। অথচ এই ছাত্রদের হওয়ার দরকার ছিল দ্বীনের শক্তি, হয়ে গেছে শিরিকের শক্তি। এরা শিরিক চাষ করে। 2 নম্বর বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালা তাসরিকু, চুরি করো না। যারা বাংলাদেশে আছে সবাই চোর। সিসকে চোরের বিরুদ্ধে কথা বলি না। চুরি করলে এক কলমের খোসায় 2 কোটি 3 কোটি টাকা চুরি করে, এটা তো আসল চোরেরা। লা তাসরিকু ওয়ালা তাজনু, জেনা করো না। বাংলাদেশে ঘরে ঘরে জেনা। বললাম কথাটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা আল্লাহ মুহালা।
আদম সন্তানের উপরে জেনার ভাগ লেখা আছে, সে জেনা করবে, দুই চোখের জেনা করবে দেখে, হাতের জেনা করবে স্পর্শ করে, মুখের জেনা করবে কি দ্বারা? ঘরে ঘরে জেনা চালু হয়েছে এখন। আল্লাহ রাসূল সেই সময় লা তাসনু, জেনা করো না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, হত্যা করো না। আজকে হত্যাই চলছে গোটা দেশব্যাপী। চিন্তা করেন আপনি। ওয়ালা তাতু বিহুতানিন, অপবাদ দিও না। আজকে অপবাদের শেষ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, যতগুলো বললাম, যারা ইসলামী দাওয়াতি কাজ করছে বাংলাদেশে, তারা শিরিকি চাষ করছে, দাওয়াত দেয় না তারা। যে তবলিগের দাওয়াত চলছে বাংলাদেশে, চলছে না? তবলিগের যে দাওয়াত চলছে, ইলিয়াসি তবলিগ, এটা রাসূলের তবলিগ না। এই তবলিগের উদ্দেশ্যই হলো মানুষকে মুশরিক বানানো, মানুষের ঈমান হরণ করা, ঈমান নষ্ট করা। বর্তমান তবলিগের উদ্দেশ্য এটা। তারা স্কুলে দাওয়াত দিতে যায় না, কলেজে যায় না, মাদ্রাসায় যায় না। যাদের ঈমান আছে মসজিদে নামাজ পড়ে, তাদের ঈমান ধ্বংস করার জন্য তারা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে বেড়ায়। সৌদি আরব নিষিদ্ধ করেছে, আর আজকে তোমাদের গায়ে লাগছে। বাংলাদেশের যত ইসলামী দল আছে, যত ইসলামী দল আছে, যারা আহলে হাদিস না, তারা সবাই শিরিকের চাষ করছে, তারা সবাই মাজার পূজা করছে। অথচ আল্লাহ রাসূল বলেন, লা তুশরিকু বিল্লাহ শাইয়া, আল্লাহর সাথে শিরক করো না। ওরা দাওয়াতি কাজ করে শিরিক প্রতিষ্ঠা করার জন্য। ভাবছেন আপনি? যেটা বলছিলাম, অপবাদ দিও না, অপবাদই চলছে গোটা দেশে, একজন আরেকজনের বিরুদ্ধে অপবাদ দিয়েই যাচ্ছে, যে জিনিসটা মাফ হয় না। এমনকি যারা ইসলামী আন্দোলন করছে তারাও অপবাদ দিচ্ছে, এমনকি যারা ছোটখাটো ইসলামী সংগঠন করছে, যারা কর্মী, তারাও দিব্য অপবাদ দিচ্ছে। আজকে গাজীপুরে এসে শুনলাম যে আমার বিরুদ্ধে কিছু ভাই এতই নাকি গালিগালাজ করছে, এতই মিথ্যা কথা বলছে। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, তাদের জন্য মিথ্যা কথা বলা ফরজ হয়ে গেছে, আল্লাহ ফরজ করে দিয়েছেন এদেরকে, মিথ্যার পিছনে চলুক। চিন্তা করেন, এই ভাইরাস সব জায়গায় ঢুকেছে। ওলা তাসরিকু, চুরির ভাইরাস, চুরির ভাইরাসকে হুজুরকে ধরেনি? ধরেনি? কে বলেছে? শুধু দুর্নীতি করে তারাই। একজন বক্তা বক্তব্য দিতে এসে 80,000 টাকা নেয়, 50,000 টাকা আগে লেখা দেওয়ার সময় দেয়, মঞ্চে উঠার আগে 30,000 টাকা নেয়।